পূর্বস্থলী শারদ অর্ঘ্য সাহিত্য পরিষদের উদ্যোগে রবীন্দ্র নজরুল জয়ন্তী পালিত হল। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শারদ অর্ঘ্য সাহিত্য পরিষদের সম্পাদক সুদীপ কুমার বিশ্বাস, জাতীয় শিক্ষক সুব্রত দাস, পূর্বস্থলী স্টেশনের স্টেশন ম্যানেজার অবনীভূষণ বালা সহ আরও অনেকে। এদিন বিভিন্ন সঙ্গীতানুষ্ঠানের মাধ্যমে রবীন্দ্র জয়ন্তী পালিত হয়।
ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা, একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা, একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো, বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো, আভাসে দেখা দিল গগন পারে। সম্মুখে ওই হেরি পথ, তোমার কিরণ পৌঁছবে না মোর দুয়ারে। ভেঙে মোর, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা, একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? আকাশের যত তারা, আকাশের যত তারা, আকাশের যত তারা, চেয়ে রয় নিমেষ সারা, বসে রয় রাত পোহাতে পথের ধারে। তোমারই দেখা পেলে সকল ফেরে ডুববে আলোর পারাপারে। ভেঙে মোর, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা, একা একা দিন।